আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই মজাদার স্পেশাল একটা ভর্তা রেসিপি। এটি আমি তৈরি করছি সিম ও মাছ দিয়ে। এখানে আমি বরবটিটা নিয়েছি। আমি বরবটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 4 পিস মাছ ভাজতে দিয়েছি। এগুলাকে আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি। একদম কড়া করে ভাজা যাবে না, হালকা আঁচে ভাজতে হবে। আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুটে রাখা ধুয়ে রাখা বরবটি। বরবটিকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আস্তে আস্তে আলতো আঁচে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত বরবটিটি চুপচে আসতেছে। বাছতে বাছতে দেখবেন বরবটিগুলো একদম চুপসে যাবে। এ পর্যায়ে আপনারা বুঝবেন যে আপনাদের বরবটি ভাজা হয়েছে। তারপর এখানে আমি বরবটিগুলোকে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব এই তেলের মধ্যে আমি আবারও একটু কাঁচামরিচ ও রসুন ভেজে নিব। আমি কিছু রসুন খোসা ছাড়িয়ে ভেজে নিচ্ছি। কাঁচামরিচ আর রসুনটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, অপশনাল। বাট আমার কাছে রসুনটা দেওয়ার কারণে একটু টেস্টটা ভালো আসে। আমি এগুলাকে আলতো হাতে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। কাঁচামরিচের কালারটা যে এরকম চুপসে আসবে এবং কালারটা ঠিক এ পর্যায়ে আসবে, বুঝবেন আপনাদের কাঁচামরিচ ও রসুনটা ভাজা হয়ে গেছে। এগুলো আমি তুলে নিচ্ছি, তুলে সবগুলো একসাথে রেখে দিচ্ছি। এরপরে এ প্যানে আমি আবারও দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলাকে দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। বেশি ভাজা যাবে না, বেশি ভাজা গেলে ওই মজাটা আসবে না। আমার হালকা ভেজে নিচ্ছি আমি এখানে।
এরপর আমি মাছ থেকে কাঁটাটা সরিয়ে এরপর আমি একটা ব্লেন্ডার জারে মাছ, বরবটি, কাঁচামরিচ এবং রসুন সবগুলাকে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি ভেজে রাখা, আলতো ভেজে রাখা পেঁয়াজ। আমি বেশি ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে আমি সামান্য অল্প কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওইরকম মিশ করে নিয়ে হালকা আলতো মিশ করা হয়েছে। এ পর্যায়ে ভর্তাটা খেতে খুবই মজা হয়। দেখেন আমার ভর্তা রেসিপি কিন্তু কমপ্লিট। আপনারা চাইলে বাসায় এভাবে তৈরি করতে পারবেন। সকালের পান্তা ভাত হোক, দুপুরে গরম ভাত, দুইটাতেই কিন্তু খুবই অসাধারণ হয় এই ভর্তা রেসিপিটি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।